অফিস কোথায় আপনাদের?
আমাদের অফিসের সেগুন বাগিচা স্যার।
আরো আরো আউটলেট আছে না?
আপনারা লাগেজ প্রোডাক্ট বিক্রি করেন না?
না না, আমাদের একটা।
একটাই।
হ্যাঁ
লাগেজ প্রোডাক্ট বিক্রি করেন না?
স্যার, লাগেজ তো না, ওই সাপ্লায়ার নিয়ে আসে এরকম।
হুম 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 থাক, এগুলো করা যাবে না। ইম্পোর্টেড জিনিস ছাড়া কোথাও আপনারা নিজেরা এমআরপি বসাবেন না, ঠিক আছে? আমার মনে হয় যে 60%-এর মতো কসমেটিক্সে কোনো ইম্পোর্টার নেই, সব আপনাদের নিজস্ব। এটা ভোক্তা অধিকার আইন 37 ধারার লঙ্ঘন। 1 বছরের কারাদণ্ড অথবা 50,000 টাকা জরিমানা হতে পারে। তো আপনার এই ত্রুটি কি আপনি স্বীকার করেন যে ভুল হয়েছে? যেহেতু আপনি পুরাতন প্রতিষ্ঠান।
জি স্যার।
এখন আপনার করণীয় কি?
স্যার ভুল শুধরানো উচিত স্যার আমাদের স্যার।
এগুলো সব ইম্পোর্টারের সিল দিয়ে করতে হবে, বুঝতে পারছেন? মেয়াদ উত্তীর্ণ আছে নাকি কসমেটিক্স?
না স্যার।
সব প্রাইজের কোনো ইয়ে নাই, এগুলো সব আপনাদের নিজস্ব। এটা তো আমাদের দেশি, সমস্যা নাই। তাহলে আপনার যে অনিয়মগুলো, এটাকে আমরা আমলে নিয়ে আজকে সতর্ক করে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। পরবর্তীতে যদি একই অপরাধ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়ার বিধান রয়েছে, আমরা সেদিকে যাব।
কোন পুলিশ
25,000 টাকা জরিমানা করা হলো, 25,000 লেখেন। আরেকবার বলবেন আবার উঠবে, ঠিক আছে? হ্যাঁ, 25,000 থাকলো এখন আপাতত। নিয়ম হলো এগুলো এখন সিজ করা, আমি এগুলোর সুযোগ দিচ্ছি, আপনারা সব ইম্পোর্টারের তথ্য বসাবেন, ঠিক আছে? নেন, জরিমানা পরিশোধ করেন। ডিসিআর কোথায়?
দোকানের নাম কি?
এই শিকদার, এই যে মেয়াদ তো তুলে ফেলছে,
শামসিস প্রাইম কালেকশন।
হুম,
মেয়াদ তুলে ফেলছে, মুছে ফেলছে।
কার্ড আছে?
শামসিস প্রাইম, না কার্ডটা শেষ হয়ে গেছে আমাদের।
মেয়াদ শেষ হয়ে গেছে মনে হয় না?
নামটা একটু ভালো করে দেখেন তো।
Sir, Shamsi's prime collection.
Shamsis.
Shamsi's prime collection.
দেখি আপনার একটা ভাউচার দেন লেখার, বা কার্ড দেন দোকানে।
হ্যাঁ হ্যাঁ, স্পেলিংটা একটু।
আমাদের কার্ড আছে লাস্টের দিকে তো স্যার। এই যে।
আপনার লাইসেন্স কি এই নামেই?
জি স্যার, শামসিস প্রাইম কালেকশন।
শামসিস।
দেখে দেখে লেখেন সব কিছু।
নাম হচ্ছে শ্যামসিস।
এই যে শিকদার, এখানে ছিল ডেট অফ এক্সপায়ার, এগুলো তুলে ফেলছে।
আর ভুল ধরলে মরে যাবে আজকে, ঠিক আছে?
ব্যাপারটা কি? না না, তুমি তো আপনি ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা তুলে ফেলছেন কেন?
এগুলো ফেলে দিবেন আপনারা, এগুলো রেখেছেন কেন?
হ্যাঁ, এটা কেন তুলেছেন?
কেন আমি তো স্যার
আপনার এখান থেকে তো নিলাম।
না, জরিমানাটা পরিশোধ করে দেন। যত দেরি করবেন আমরা তত ফল পেলে আপনার শাস্তি আরো বাড়বে।
স্যার করছি স্যার।
হ্যাঁ।